আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বরাবর মতো আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। 2 থেকে 2.5 মাস আগে আমার ছেলে স্বপ্ন শোরুমের মাধ্যমে স্বপ্ন আঁকতে একটা ছবি আঁকিয়েছিল। সেখান থেকে বাংলাদেশ শিশু একাডেমির ওখানে গিয়ে একটা সার্টিফিকেটও দিয়েছিল এবং বলেছিল তখন যে যাদের ছবি ভালো হবে তাদেরকে গিফট দেওয়া হবে। তা আমার ছেলের ছবি মাশাআল্লাহ ভালো হয়েছিল, এই জন্য আমার ছেলেরকে ফোন করেছে যে আপনারা এসে গিফট নিয়ে যাবেন। সে গিফট নেওয়ার জন্য আমার ছেলেকে নিয়ে আমি স্বপ্ন শোরুমে যাচ্ছি। যখন রুম থেকে বের হয়ে যাচ্ছি,
রতন আলী ফোন দিতেছে।
যখন ফ্যানটা ও লাইট অফ করে দিয়ে গেলাম।
হ।
অনেক সময় এগুলো খেয়াল থাকে না, ফ্যানের লাইট অফ করার কথা।
অফ।
রুমে তালা লাগিয়ে দিলাম।
সফ।
এই যে মা ছেলে মিলে আমরা হেঁটে যাচ্ছি। আজকে প্রচণ্ড রোদ, তার ভিতরে আমরা হেঁটে যাচ্ছি। বেশি দূর না, 7-8 মিনিট লাগে পায়ে হেঁটে যেতে। আমরা গল্প করতে করতে হেঁটে গেলাম। এই যে আমরা শোরুমের সামনে এসে গেছি। এখন আমরা শোরুমের ভিতর যাব। এই যে আমার ছেলে ভিতরে ঢুকে গেল, আমিও ঢুকে গেলাম। সার্টিফিকেট ও গিফট নেওয়ার জন্য একটা সাইন করতে হবে, সে সাইনটা আমি করে নিলাম। এবং ওনারা বলল যে সার্টিফিকেটে আপনি নিজেই নাম লিখে নেন। এই জন্য আমি নিজে নাম লিখে নিচ্ছি, আমার ছেলের নামটা। নাম লেখা শেষ। এই যে গিফটটা দিয়েছে,
একটু দেখা যাবে।
এখানে শুধু খাবার জিনিসই দিয়েছে, 4 আইটেমের জিনিস দিয়েছে।
বের করো।
কেক ও বিস্কিট দিয়েছে।
নাকি দাঁড়াও, দাঁড়াও।
এখন আমরা চলে আসব।
হ্যাঁ।
তখন আমার ছেলের একটা ছবি উঠে নিলাম। আমার ছেলে বের হয়ে আসলো শোরুমের ভিতর থেকে, আমিও বের হয়ে আসলাম। আমরা আবারও পায়ে হেঁটে গল্প করতে করতে আসছি। তখন দেখি যে ভ্যানের উপরে আচার নিয়ে একটা মামা সুন্দর করে দাঁড়িয়ে আছে। আচারগুলো দেখতে বেশ ভালো লাগছে। তো ওখান থেকে আমার ছেলের জন্য বড়ির আচার কিনে নিলাম। আরও কিছু দূর আসার পর দেখি আর একটা ভ্যানালা মামা কাঁচা কাঁচা আম ও আনারস নিয়ে দাঁড়িয়ে আছে। সেখান থেকে আম ও আনারস কিনে নিলাম, কারণ এই প্রচণ্ড গরমে আম মাখা বেশ ভালো লাগে, আনারস মাখাটাও ভালো লাগে। আমার ছেলে মেয়েগুলো বেশ পছন্দ করে, তার জন্য আমি এগুলো কিনে নিলাম।
এই যে বাসায় এসে গেছি, আবার যেগুলো কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমগুলো দেখতে বেশ সুন্দর। আমি পেঁয়াজও কিনেছি। এখন সেই আমাদের কাঙ্ক্ষিত গিফটগুলো বের করছি। ওই প্যাকেটের ভিতর সার্টিফিকেট আছে, আর যেখানে কেক আছে, দুই রকমের কেক, আরও দুইটা গিফট ছিল, কিন্তু আসার সময় আমাদের বিল্ডিংয়ের পাশের রুমে আমার এক আত্মীয় আছে, সেখানে তারা দুটো বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে দুটো দিয়ে আসছি, এই জন্য ওগুলো দেখাতে পারলাম না।
এই তো গিফট, একটা সার্টিফিকেট আর হলো চকলেট।
আর এই দুটো আমার ছেলে মেয়ের জন্য নিয়ে আসছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।